আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনারা সামনে আইলাম। গামারিয়া চার নম্বর জামে মসজিদে বিরাট এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। এই মাহফিলে সবাই সহযোগিতা করবেন।
মানে প্রত্যেক মানুষে জানতে পারতো ওই যে গামারি তো বাইরে বাইরে থেকে বড় বড় আলিমকল আইতরা, বরাকে প্রথমবার আইতরা, আর মানুষের হাতে পৌঁছতে পারে একজনে একজনে পাওয়ার মতো শেয়ার করবা, লাইক করবা করিয়া আপনি সবার কাছে আপনারা জানাইয়া দিবা, দয়া করে কষ্ট করিয়া সবরে জানার সুযোগটা দিবা, এই বলি আমার বক্তব্য শেষ হলাম।
আচ্ছা, এবারের ওয়াজ মাহফিলে এ, মুখ্য আকর্ষণ হিসাবে এ, কারা আসছেন?
আমাদের এ- এবারের ওয়াজ মাহফিলে গত কয়েক বছর ধরে আমরা ওয়াজ করে আসছি গামারিয়া চার নং জামা মসজিদে। তো এবারের ওয়াজ মাহফিলে আমরা বিশিষ্ট আলেম হজরত মৌলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব কলকাতা থেকে আসছেন। এবারে বরাকের মধ্যে প্রথম আসছেন আমাদের মসজিদে।
আচ্ছা আচ্ছা।
তো আমার অনুরোধ থাকবে সবাই যাতে ভিডিওটা শেয়ার করে, এই আমরা মসজিদে নিমন্ত্রণ সবাই আসার জন্য অনুরোধ।
আচ্ছা, ওনার আগমনকে ঘিরে এ, আপনাদের কেমন প্রস্তুতি বা এ, কেমন আহ, ধর্মপ্রাণ মানুষের এ, উপস্থিতি কামনা করছেন?
প্রত্যেক ধর্মের মানুষে কই আইয়া দেখো কোয়া শুন কোয়া, প্রত্যেক দিনও কোনো জাতি ধর্মের বিধাবিদ নাই, সবে আইয়া শুনতে পারবা দেখতে পারবা, কোনো অসুবিধা নেই। সবার কাছে আমরা আমন্ত্রণ, আইয়া দেখা আমরা খুব সুন্দর রইতো, সবে সাহায্য কর্তা দেখার লোকে বিরাট আকারে আমরা এটা একটা পদ্ধতি নিছি।
আচ্ছা, যিনি কলকাতা থেকে আসছেন, এ, ওনার নামটা কি আবার বলবেন?
এইবার করব কলকাতা থেকে উনি
ওনার নামটা হলেন হজরত মৌলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব।
আচ্ছা আচ্ছা, এই প্রথমবার এই আসামে?
হ্যাঁ,
বরাক
বরাকে প্রথমবার
প্রথমবার বরাকের মধ্যে প্রথমবার
বরাক সফরে প্রথম আসছে।
বরাকেন আসামে প্রথমবার আসছেন।
আসছেন। উনি আসামে পুরো পুরো আসামের ভিতরে উনি আসেন নাই, প্রথমবার আমাদের এই গামারিয়া জামে চার নম্বর জামে মসজিদ বাজারে ঈদগাহ মাঠে আসবেন।
হুম হুম।
সংলগ্ন মাঠে।
আচ্ছা আচ্ছা, যদি একটা ফটো।
তো গামারিয়া সাইন নং জামে মসজিদের বাৎসরিক আজিমুস শান ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন শাহ সুফি আলহাজ হজরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব, শাইখুল হাদিস, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা হজরত মৌলানা আমিন উদ্দিন নকশবন্দি সাহেব, সভাপতি ও প্রতিষ্ঠাতা নকশবন্দিয়া মুজদ্দিদিয়া সুন্নিয়া মাদ্রাসা এবং সুন্নি জাগরণ কাফেলা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা। বিশেষ আকর্ষণীয় ওয়াইজ হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব হুজাই। মুখ্য অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব, হেড মৌলানা সুনাশা আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, নিলামবাজার। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব, শিক্ষক, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। বিশেষ অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব, হেড মৌলানা দলিবিল কৌমিয়া আলিয়া মাদ্রাসা, রাতাবাড়ি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা আলিমুদ্দিন জুনাইদি সাহেব, ত্রিপুরা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা হাফিজ ফয়েজ আহমদ সাহেব, মুকামের বন। এছাড়া আরও স্থানীয় উলামায়ে কেরামগণ, আইমায় মাসাজিদগণ উপস্থিত থাকিবেন।